আমি যেদিন বিয়ে করছি, আমি চেয়ারম্যান আমার আমার চাচা চেয়ারম্যান oliullah, তোরা তো আলেম মানুষ, তোরা তো কেউ নিবি না। মন চাইছিল আমার বাইস্তারা আলেম হয়েছে, এর বিয়েটা খামু, মরে তো যাম, আমার একটু নে। চেয়ারম্যান আমার চাচা রানিং চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান। আরে আমি বললাম, কাকা আমি তো কেউ নেই না, আমার আব্বারও নেই না, আপনারা নিমু। কয় না তোর বাপের না নিলে না, আমি তো তোর বাপের ভাই, চাচা লয়ে যা। চেয়ারম্যান উঠছে, চেয়ারম্যানের সাথে মেম্বার দুটো উঠছে, উঠতে 8 জন হয়ে গেছে। আমি বললাম এটা তো আমি আগে না করছি, আমার সাথে কেউ আসবে না, হয়তো আমার একটা বোন আসতে পারে, মেয়েটা খালি উড়ায় নিবে, এখন কি করা? পরে মায়ের বললাম, মা এক সসপেন দাও পোলাও, এক সসপেন আছে না, এই যে তাবলিগের যে এই যে পাকায় যে সসপেন গুল আর কি, এক সসপেন লইছি পোলাও, একটা ছোট সসপেনটা বোনা গরু গোস্ত লইছি, এরপরে ডাল লইছি, মানে অন্তত 40 জন মানুষ খাইতে পারে এই পরিমাণ তিনটা সসপেন মাইক্রো পিছন দিয়ে লই নিছি। লইয়া যায় যখন আমি খাবার লামাইতেছি, এরা তো 28, সে তো আর কি জীবন ভর মেয়ের বাড়িতে মেজবান খায় জামাই, জামাই দেশে ওর বাড়িতে আবার খাবার লই আইছে, যেরকম আল্লাহু আকবার। আমি বলছি আম্মা শুনেন, আপনাদের বাড়িতে তো সব কান্নাকাটি, এই বাড়িতে তো আজকে রান্নার কোনো পরিবেশ নাই, কারণ সবাই কান্দে, আপনাদের মেয়েটা আমি নিয়ে যাবো, আপনারা তো কানবেনই, তো এই জন্য এই বাড়িতে তো রান্নার কোনো পরিবেশ নাই, কিছু আত্মীয় স্বজন তো আইসে আপনাদের বাড়িতে, 30-40 জন খাইতে পারবে এই পরিমাণ খাবার নিয়ে আইসি, একটু আজরে রাখিয়া আমগরে হান্ডি পাতিল দিয়া দেন মাইক্রো পিছনে, যেরকম আল্লাহ।